আপনি দেখছেন NEWS BENGAL 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। নজরে লোকসভা, জেলা সফরে এবার জঙ্গলমহলে মুখ্যমন্ত্রী। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য জঙ্গলমহল সফর স্থগিত রেখেছিলেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, 26শে ফেব্রুয়ারি সন্ধ্যায় জঙ্গলমহল সফরে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জঙ্গলমহল জুড়ে 3 দিন একের পর এক কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। আগেই সেখানে সফরে যাওয়ার কর্মসূচি থাকলেও বোর্ডের পরীক্ষার জন্য তা স্থগিত করা হয়। গত লোকসভা নির্বাচনে জঙ্গলমহলে গেরুয়া শিবিরের ফল ভালো হয়েছিল, তবে ভোট নিয়ে পালিয়ে যাওয়ায় বিজেপির উপর আর আস্থা রাখেনি রার বাংলা। 21-এর বিধানসভা নির্বাচনে ফিকে হয়েছে গেরুয়া। তবে এবারের লোকসভা নির্বাচনের আগে জঙ্গলমহলের দিকে বিশেষ নজর দিচ্ছে টিএমসি। লোকসভা নির্বাচনে বিজেপির হাত থেকে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম ও মেদিনীপুর আসন ছিনিয়ে নেওয়ার সেই জয়ের বিষয়ে জোড়াফুল শিবির রীতিমতো আত্মবিশ্বাসী। গত বছর হয়ে যাওয়া পঞ্চায়েত নির্বাচনে জঙ্গলমহলের বুকে কোনো ছাপই ফেলতে পারেনি বিজেপি। একই সঙ্গে মুখ থুবড়ে পড়েছে কর্মীদের পৃথকভাবে ভোটে লড়ার ফলও। এই দুই ঘটনায় আত্মবিশ্বাস বাড়িয়েছে তৃণমূলের। তারপরও এবার সেখানে সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, যার অর্থ জঙ্গলমহলের জন্য কয়েক হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। জঙ্গলমহলের জনতার হাতেও তুলে দেবেন সরকারি পরিষেবা। পাশাপাশি সূচনা করবেন 100 দিনের কাজের। সূচি অনুযায়ী 26শে ফেব্রুয়ারি সন্ধ্যায় জঙ্গলমহল সফরের উদ্দেশ্যে রওনা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 27শে ফেব্রুয়ারি যাবেন পুরুলিয়া, 28শে ফেব্রুয়ারি বাঁকুড়ায় যাওয়ার কথা। 29শে ফেব্রুয়ারি ঝাড়গ্রামের সরকারি প্রশাসনিক সভায় যোগ দেবেন। 3 জেলায় প্রশাসনিক সভা থেকে একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার পরিকল্পনা রয়েছে। 100 দিনের কাজের টাকা দেওয়ার প্রক্রিয়ার আনুষ্ঠানিক সূচনা করবেন মুখ্যমন্ত্রী। বাংলার প্রায় 25 লক্ষ মানুষ কেন্দ্র সরকারের 100 দিনের কাজের প্রকল্পে কাজ করেও তাদের প্রাপ্য মজুরি পাননি। কেন্দ্র সরকার গত 2 বছর ধরে তাদের সেই মজুরি আটকে রেখেছে। বকেয়া মজুরির পরিমাণ 3732 কোটি টাকা। দীর্ঘদিন ধরে অপেক্ষা করার পর এবার রাজ্য সরকারই সেই টাকা দিতে উদ্যোগী হয়েছে। তার জন্য রাজ্য বাজেটে 3700 কোটি টাকার বরাদ্দ করা হয়েছে। সেই টাকা প্রদানের কাজ শুরু হওয়ার কথা ছিল 26শে ফেব্রুয়ারি থেকে, কিন্তু রোববার বীরভূম জেলার সিউড়িতে মুখ্যমন্ত্রী যে সভা করেন সেখান থেকে তিনি জানিয়ে দেন যে আগামী 1 মার্চ থেকে টাকা পাঠানোর কাজ শুরু হয়ে যাবে। লোকসভা নির্বাচনে বিজেপির হাত থেকে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম ও মেদিনীপুর আসন ছিনিয়ে নেওয়ার সেই জয়ের বিষয়ে জোড়াফুল শিবির রীতিমতো আত্মবিশ্বাসী। কেননা গত বছর হয়ে যাওয়া পঞ্চায়েত নির্বাচনে জঙ্গলমহলের বুকে কোনো ছাপ ফেলতে পারেনি বিজেপি।
500 টাকায় মহিলাদের সম্মান কিনছে তৃণমূল, বিস্ফোরক লকেট চট্টোপাধ্যায়। সন্দেশখালী ইস্যুতে সরব লকেট চট্টোপাধ্যায়। সন্দেশখালীতে নারী নির্যাতনের অভিযোগে সরব লকেট। চাঁচাছোলা ভাষায় নিশানা করলেন রাজ্য সরকারকে। বিজেপি সাংসদ নেত্রী তোপ দাগেন, বাম আমল থেকে সন্দেশখালীতে দুর্নীতি চলছে। তিনি বলেন, সন্দেশখালীতে গরিব মানুষের জমি ছিনিয়ে নেওয়া হয়, মহিলাদের উপর অত্যাচার করা হয়, রাজ্যে মহিলা সুরক্ষিত নয়। উত্তম সর্দার ও শিবু হাজরা গ্রেপ্তার হলেও শেখ শাহজাহান কোথায়? এখনও অধরা কেন শেখ শাহজাহান? সন্দেশখালীতে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, মহিলাদের কথা বলতে দেওয়া হচ্ছে না। 500 টাকায় মহিলাদের সম্মান কিনছে তৃণমূল কংগ্রেস। দেশের কাছে কলঙ্কিত হয়ে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষ এর জবাব দেবে। তৃণমূল সরকারকে উৎখাত করবে জনগণ। প্রসঙ্গত, এদিন সন্দেশখালীতে জাতীয় মহিলা কমিশন দুই সদস্যের টিমের পর এবার গ্রামে গিয়ে তথ্য তালাশ খোদ চেয়ারপারসনের। মহিলাদের সঙ্গে কথা বলেন তিনি। পাশাপাশি জেলা পুলিশ সুপার এবং জেলা শাসকের সঙ্গেও বৈঠক করার কথা রয়েছে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের। পরে দিল্লি ফিরে গিয়ে রাষ্ট্রপতিকে রিপোর্ট দেবেন। এর আগেও জাতীয় মহিলা কমিশনের দুজন প্রতিনিধি সন্দেশখালী গিয়েছিলেন। মহিলাদের উপর নির্যাতনের অভিযোগ খতিয়ে দেখতেই সন্দেশখালী গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। এবার এদিন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা নিজের সন্দেশখালী গ্রাউন্ডে জিরোয়। দুদিনের সফর শেষ করে মঙ্গলবার সন্ধে রেখা শর্মা ফিরে যাবেন দিল্লি। পদে পদে পুলিশ প্রশাসনের অসহযোগিতা, সন্দেশখালী সরেজমিনে রাজ্যের ভূমিকায় খড়গহস্ত রেখা শর্মা। বারবার সাক্ষাৎ এড়াচ্ছেন ডিএম এসপিরা। তদন্তে ভুরি ভুরি গাফিলতি, তোপ জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের। গত কয়েকদিন ধরে সন্দেশখালীতে মহিলাদের উপরে নির্যাতনের অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, তৃণমূল নেতা শেখ শাহজাহানের সঙ্গী শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দারের ইন্ধনে দীর্ঘদিন ধরে নারীদের উপর নির্যাতন চলত সন্দেশখালীতে। ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দিতে গণধর্ষণের অভিযোগ করেন এক মহিলা। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার তৃণমূল নেতা উত্তম সর্দার ও শিবু হাজরা। লোকসভা নির্বাচন কবে, ইঙ্গিত দিলেন মোদী। প্রস্তুতি চলছে জোর কদমে। জুনেই কি তাহলে লোকসভা নির্বাচন? জল্পনা উস্কে দিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 370 আসনের লক্ষ্যমাত্রাও বেঁধে দিলেন বিজেপি। ঘটনাটি ঠিক কি? এদিন রবিবার দিল্লিতে শেষ হলো বিজেপির দুদিনে জাতীয় অধিবেশন। সমাপ্তি ভাষণে মোদী বলেন, বিজেপি নেতা কর্মীরা 24 ঘন্টা কাজ করেন, দেশের সেবায় সবসময় কিছু না কিছু করেছেন। আগামী 100 দিন খুব গুরুত্বপূর্ণ, ভোটারদের বিশ্বাস অর্জন করতে হবে। আগামী 100 দিন একজোট হয়ে কাজ করতে হবে। মোদির আরও বক্তব্য, লোকসভা ভোটে সবচেয়ে বেশি আসন বিজেপি পাবে। এনডিএকে 400 আসনের বেশি পেতে হবে। বিজেপিকে 370-এর মাইলস্টোন পেরোতেই হবে। গত 10 বছরে প্রবল গতিতে ছুটছে ভারত, সব কিছুর শিখরে পৌঁছেছে ভারত। দেশ এখন আর ছোট স্বপ্ন দেখে না, দেশ এখন আর ছোট সংকল্প নেয় না। আগামী 5 বছর আরও জোরে ছুটবে ভারত, তার জন্য ফের বিজেপির ক্ষমতা আসা দরকার।
ভোট কবে? মোদি বলেন, লোকসভা ভোটে চলতি বছর গ্রীষ্মে ক্ষমতায় আসবে এনডিএ সরকার। তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরবে বিজেপি। এখন তো বিদেশিরাও বলতে শুরু করেছেন, ক্ষমতায় তো মোদি আসছেন। নির্বাচন আর কিছুদিনের মধ্যে অনুষ্ঠিত হবে, তবে তার আগে বিভিন্ন দেশ থেকে আমায় নিমন্ত্রণ জানানো হচ্ছে। মোদি জানিয়েছেন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসে প্রধানমন্ত্রীর বিদেশ সফরের আমন্ত্রণ রয়েছে। তাহলে কি জুলাইয়ের আগে তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নেবে? জুনেই লোকসভা নির্বাচন, জল্পনা তুঙ্গে। নির্যাতিতার পরিচয় ফাঁস, সন্দেশখালী কাণ্ডে পুলিশের বিরুদ্ধে জাতীয় মহিলা কমিশনকে চিঠি সুকান্তের। সন্দেশখালী কাণ্ডে পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে জাতীয় মহিলা কমিশনকে চিঠি দিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। অভিযোগ যে নির্যাতিতার গোপন জবানবন্দির ভিডিওতে দুই তৃণমূল নেতা উত্তম সর্দার ও শিবু হাজরা গ্রেপ্তার হয়েছেন, সেই মহিলার একটি ভিডিও রাজ্য পুলিশের এক্স হ্যান্ডেলে আপলোড করা হয়েছে। পুলিশের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ তুলে জাতীয় মহিলা কমিশনকে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছেন সুকান্ত মজুমদার। চিঠিতে সুকান্ত মজুমদার লিখেছেন, একজন নির্যাতিতার গোপন জবানবন্দি ভিত্তিতে দুই তৃণমূল নেতা উত্তম সর্দার ও শিবু হাজরা গ্রেপ্তার হয়েছেন। এরপর সেই মহিলার বাড়িতে ভাঙচুর চালিয়েছে তৃণমূলের গুন্ডারা। এছাড়া এই আদালতে গোপন জবানবন্দি রেকর্ড করার আগে রাজ্য পুলিশ চাপ দিয়ে মহিলার একটি ভিডিও রেকর্ড করে এবং নিজেদের এক্স হ্যান্ডেলে আপলোড করে। সুকান্ত আরও লিখেছেন, গুরুতর অপরাধের ক্ষেত্রে নির্যাতিতার পরিচয় ফাঁস করা ভয়ঙ্কর অপরাধ। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের নিয়মানুযায়ী ভারতীয় পেনাল কোডের 228 ধারা প্রযোজ্য হওয়া উচিত। প্রসঙ্গত, সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে গিয়ে আহত হয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি। এরপর 2 থেকে 3 দিন হাসপাতালে ভর্তি থাকেন। এদিকে শনিবার রাজ্যে নারী ও শিশু সুরক্ষা কমিশন সন্দেশখালী পরিদর্শন করেছে। সোমবার সেখানে গেলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। কলকাতা বিমানবন্দরে নেমে রেখা শর্মা বলেন, পুলিশ কেন অভিযুক্তকে ধরতে পারছে না? পুলিশ কি শুধুই আক্রান্তদের পরিবারের লোকজনকে হেনস্থা করার জন্য রয়েছে? আমার কাছে অভিযোগ এসেছে পুলিশ 10 জনকে গ্রেপ্তার করেছে, যারা কিনা সেখানে আক্রান্ত হয়েছেন তাদেরই পরিবারের সদস্য। এখনও কেন শাহজাহান গ্রেপ্তার হলো না?